সবাইকে আরও একবার স্বাগতম আজকের এই ক্লাসে। আজকের ক্লাসটা হবে অষ্টম শ্রেণীর মুনাফা অধ্যায়ে। আমরা এই মুনাফা কিভাবে সহজভাবে দ্রুত সমাধান করতে পারবো সেই বিষয়ে আমি সহজ একটি টেকনিক তোমাদেরকে শিখিয়ে দেবো। দেখো, এখানে বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? যদি এরকমের কোনো প্রশ্ন আসে তাহলে সেক্ষেত্রে কি করবা? পার্সেন্টেজ মানে আমরা জানি কত, এখানে 100 আছে এবং এখানে বলা হয়েছে 8,000 টাকা 3 বছরের। এখন এখান থেকে সরাসরি তুমি লিখতে পারো। দেখো, আগে প্রথম যে কাজটা করবা, প্রথম কাজটা হলো তোমাকে মুনাফা কত দেওয়া আছে 8,000, 8,000 গুণন পার্সেন্টেজ থাকা মানে কি 100-র সাথে কি 10, মানে যাই থাকুক সেটাকে যোগ করে দেওয়া লাগবে 110। এবং এখানে কি আছে 3 বছর দেওয়া আছে, প্রত্যেকটাতে আমরা কি করব 110 3 110 3, মানে আমরা 110কে আমরা যদি যত বছর দেওয়া থাকবে ততবার কি করব পূরণ করব। এখানে কি আছে বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকায় 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তাইলে প্রথম যে কাজটা, প্রথম কাজটা হলো আমরা আগে মূলধনটা লিখবো, 8,000 টাকা লিখবো এবং 8,000 টাকা লেখার সাথে সাথে পার্সেন্টেজ যা দেওয়া থাকবে 100-র সাথে সেটা কি করব যোগ করব এবং বছর যেটা দেওয়া থাকবে সেই বছর অনুযায়ী আমরা কি করব, যত বছর দেওয়া থাকবে ততবার আমরা কি করব গুণন করব। এবং এখানে 100 দেওয়া থাকা মানে কি 10 পার্সেন্টেজ দেওয়া মানে কি 100-র সাথে যোগ করব এবং কি 100 দ্বারা প্রত্যেকটা কি কি করব ভাগ করব। এখন যদি তুমি কাটাকাটি করো কত আসে, কাটলাম কাটলাম, এখানে কত আসছে দেখো 1 2 3, তাহলে 8 গুণন 11 গুণন 11 গুণন কত 11। এখানে তুমি গুণন করলে কি তোমার যে আনসারটা সে আনসারটা কি পেয়ে যাবা।